কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো কম টাকার মধ্যে আরেকটা গাবি দেখাবো। ওই যে কালকে হচ্ছে আমি যে গরুটা নিছি, বলতেছেন যে আপু গরুটা তো ভালো হয়েছে, গরুটা আমাদের দিয়ে দেন দিয়ে দেন। তো ভাবলাম যে আরেকটা গরু দেখাই, কারণ আসলে কি একটা হিসাব কোনটা জানেন, আমি হিসাবটা একটু বলি, আপনারা হিসাবটা একটু মিলাইন যদি আপনাদের মতো হয়। দেখেন, বড় গরু কেনার পালার সামর্থ্য কিন্তু এখন বর্তমানে কিন্তু অনেকেরই আছে, বুঝছেন? বড় গরু এখন মানুষের স্বপ্ন দেখে বড় বড় গাভী পালবে, কিন্তু হিসাব কোনটা জানেন, যারা এই যে গরু কিনে বড় বড় গাভী কেনার পরে কিন্তু হঠাৎ করে কিন্তু লস হয়ে যায়। কেমনে লস হয়? যেমন আমার কাছে একটা আপু আপনার চট্টগ্রাম থেকে গরু কিনবে, উনায় ওনার যা দুইজনে দুইটা গরু কিনবে। একটা গরু আনছিল আপনার, মানে কিনে আনছিল মনে হয় আপনার 1,90,000 দিয়ে না 97,000 দিয়ে, গাড়ি ভাড়া টোটালি সেটার খরচ হয়েছে প্রায় 2 লাখের উপরে। সেই গরুটা বাসায় এসে 6 কেজি দুধ পায়, বুঝছেন? এগুলো হচ্ছে দুঃখজনক ঘটনা, মাঝে মধ্যে হয়ে যায়। আবার অনেক সময় ভালো জিনিস দেখানলো কিন্তু খারাপ হয়ে যায়, ওইটা কিছু করার থাকে না। তো এর জন্য আমি মনে করি যে মাঝে মধ্যে খামার করতে গেলে দু একটা এদিক সেদিকের গরু রাখা লাগে, কারণ দুধ দিবে, দুধ নিয়ে বাচ্চা নিয়ে পরে দরকার পড়লে সেটারে আমরা কষার কাছে বিক্রি করে দিব। এমনও কিন্তু অনেক গরু কিন্তু থাকে খামারে, তাই না? যেমন এই যে গরুটা আমি একটু দেখাই আপনাদের আগে, এই যে দেখেন, এই যে আরও মানে অনেক জায়গা আসবে, সামনের তুলনায় পিছে আপনার অনেক জায়গা মানে জায়গা নিবে আর কি। তো এই গরুটা হচ্ছে আপনার মানে বিক্রি করবে। অনেকেই বলবে যে মানে ই হয় না, পছন্দ হয় না, এমন না এমন না। আসলে আপনার টাকা দিয়ে পছন্দ, বুঝেন নাই? আপনি যত গুড় দিবেন তত মিষ্টি হবে। এর জন্য মাঝে মধ্যে এগুলো করতে হয়। যেমন এই গরুটার যদি ইতিহাসটা আমরা বলি, এই গরুটা হচ্ছে আপনার এর আগে এই যে মানে আগের বার যে দুধ পাইছে সেই দুধের হিসাবটা বললে আপনারা হয়তো চমকে যাবেন যে এটা কোনো কথা নাকি, কিন্তু এটাই সত্য। এই গরুটা আপনার এর আগের বিয়ানিতে মানে আগের বার মানে যখন একদমই কচিকাল ছিল, আমি সব কিছু ডিটেলস বলি, একদমই কচিকাল ছিল, তখন কিন্তু এর থেকে কিন্তু 15-16টা দুধ বানাইছে। সকালবেলায় কিন্তু 9 কেজি দুধ বানাইছে এটার থেকে, 9 কেজি, 9.5 কেজি, 10 কেজি এমনটা। কিন্তু আপনারা এখন ওটা বিশ্বাস না হওয়ারই কথা, কারণ বডি তুলনায় এখন ওটা আমাদের মনে হবে না, গরুটা গায়ে অনেক কাবু। কিন্তু বর্তমানেও আশা করা যায় এই যে প্রেগনেন্ট বাচ্চা দিবে 2 সপ্তাহের মতো লাগবো না ভাই, 2 সপ্তাহের মতো লাগবো, উলান আসবে। বর্তমান ওই গরুর থেকে সকালবেলা 8টা দুধ আশা করা যায়। কেন আশা করা যায় জানেন? গরু যাই আছে গরুর ওই অতটুকের মধ্যে কিন্তু বডিটা কিন্তু একটা মানে সিস্টেমে আছে। দেখেন এই যে দেখেন, আপনি দেখেন সামনের চেয়ে কিন্তু কোমরটা কিন্তু অনেক ভারী, আর বাকিটা হচ্ছে দুধ হচ্ছে কপাল, আর দুধ হচ্ছে গরুর মুখে থাকে। আপনি স্বর্ণ দেখে দিলাম, আপনি তামা বানায় ফেললেন, ওটা বিষয়টা কিন্তু হইলো না। এই যে দেখেন, এই যে চারটা বাটের জিয়াটা এবং আপনার ওই যে ভেইনটা, গরুটা এমনি খুবই ঠান্ডা, এই যে ভেইন আর এই যে লুমগুলা দেখেন, কিছু কিছু জিনিস থাকে যাতে আপনার ইয়া। তো এই জন্য আমি মনে করি মাঝে মধ্যে কম টাকার গরু ওই 2 লাখ টাকার গরুর সাথে তাল দেয়, কারণ একটা 2 লাখ টাকার একটা গরুতে সকালবেলা 10 কেজি 9 কেজি দুধ দিবে, 10 কেজি খুব কম পাওয়া যায়, 9 কেজি ভাগ্যগুণে পেছলে তো সেটা অনেক হয়। তো 9 কেজি যদি দুধ দেয় এই গরুটা কম টাকার মধ্যে যদি আপনার ওরকম দেয় বা 8 কেজি দেয়, তাহলে কিন্তু খারাপ না বিষয়টা, তাই না? এই হচ্ছে বিষয়। পুরো গরুটা দেখেন, এবং এটা যে যে বাচ্চা দিবে, পুরো গরুটা এটা। তো এটার হচ্ছে দামের যে বিষয়টা, আমরা মানে ভিডিও দিলে নগদে বিক্রি হয়ে যায়। এটার আমরা দুইটা গ্যারান্টি দিব। সেটা হচ্ছে গরু সুস্থ আছে, গরুর মধ্যে আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই, গরুর কোনো ঘর বেরোয় না, গরুর বাটে কোনো সমস্যা নাই। এগুলো আপনারা যারা দেখবেন তারা চেক করে দেখে নেবেন। এই কয়েকটা যদি মানে হয় তাহলে আপনারা ই করতে পারবেন। এমনি গরু চঞ্চল স্বভাবের বা সব কিছু খাই, এটা নিয়ে তো আর কোনো সমস্যা নাই, বা রোগবালাই তো এটা নিয়ে আমরা বুঝি, তাই না? অনেকে বলে যে ভালো গরু হলে তো কেউ বিক্রি করতো না, মানে হয়তো বা কোনো সমস্যা আছে এর জন্য। এটা হচ্ছে এক ধরনের ভুয়া কথা। কারণ গরু যদি মানুষে বিক্রি না করতো তাহলে কিন্তু আমরা আপনারা গরু কিনতে পারতাম না, তাই না? কারণ গরু কেউ জন্মান্তর হিসেবে কিন্তু পালে না, সবাই গরু বিক্রি করে আর বিক্রি করবে। আর আমাদের দিকে তো একদমই মানে খামার বললে ভুল হবে, গ্রাম কৃষক একটা দুইটা গরু সবার বাড়িতে আছে, দরকার হইলে বিক্রি করে, আবার দরকার হলে একটা বকনারে মা বানায়, এরকম সিস্টেম আর কি চলে। তো এটার দাম বলে দিচ্ছে 1,60,000 টাকা। আপনারা কথা বলতে পারবেন, আলোচনা করতে পারবেন, কারণ এক কথায় কোনো দিন কোনো জিনিস বিক্রি হয় না, এটা তো আর বাই মার্কেট না, তাই না? আর বাকিটা হচ্ছে আপনাদের পছন্দের উপরে। বা একটু নিয়ে যান দেখাই। তো গরু আপনার মাঝারি গরুর মধ্যে গরু, এগুলা মনে করেন যে যদি একটা বাচ্চাও পান মিনিমাম 40-45 হাজার একটা বাচ্চা বেরোইলেই, তো ওই বাচ্চাটা যদি আবার দেখা যাবে বডিতে যদি 5 মণ মাংস আসে, সেটার একটা দাম আছে, তাই না? 20,000 করে ধরলেও কিন্তু 5 20 1 লাখ, একটা বাচ্চার দাম ধরেন 40,000, তাহলে 1,40,000 কিন্তু বাচ্চার থেকে আইসাই যায়, তাই না? এই যে উলান আছে কিন্তু গাভীর অনেক, মানে যতখানি গাভী আসলে সবসময় কিন্তু সুন্দর খুঁজলে হয় না, মাঝে মধ্যে একটু দুধের জন্য আমি গরু কিনি, বুঝছেন? আর কালকে তো দেখছি নিছি একটা, মাঝে মধ্যে দুধের জন্য গরু কিনতে হয়। আর গরু একদম খাবার দাবার সব খায়, খাবারে কোনো ভুল নাই। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটে আবার দেখা হবে। এই যে দেখেন, এই জন্য মাঝে মধ্যে কম টাকার মধ্যে কিন্তু গরুগুলা কিন্তু নিতে হয়, খামারে পড়ে থাকলেও লাভ আছে। হ্যাঁ, এই হচ্ছে হিসাব। আমার হিসাব হচ্ছে আপনাদের সবার সাথে মিলবে না, আমার হিসাব হচ্ছে আলাদা, বরাবরই আলাদা। কারণ সবসময় ভালো গরুর সাথে কিন্তু দু একটা গরু কিন্তু একটু এমন রাখতে হয়, কারণ কষার বুঝেও একটা সময় দেখা যাবে লাখের মাল হবে বা লাখের উপরে যাবে ফুল বডি নিয়ে আর কি। হ্যাঁ, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি নিতে চান কম বাজেটের মধ্যে নিতে পারেন, আমি নাম্বার দিয়ে দিব, ফোন দিবেন দ্রুত। আল্লাহ হাফেজ।